একটি গ্রামে দুজন বন্ধু ছিল, রাফি ও সাকিব। ছোটবেলা থেকেই তারা একসাথে মসজিদে যেত, কোরআন পড়ত, খেলাধুলাও করত। সময়ের সাথে সাথে তারা বড় হলো, কিন্তু জীবন নিয়ে তাদের চিন্তা ভাবনায় বিশাল পার্থক্য তৈরি হলো। রাফি ছিল খুবই ধর্মভীরু, সারাদিন আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে আপনি ধনী করে দিন। সকালে উঠে নামাজ পড়ে দোয়া করত, দুপুরে, বিকেলে, এমনকি রাতে ঘুমোতে যাওয়ার আগেও সে একই দোয়া করত। কিন্তু সে কোনো কাজ করত না। ভাবত, আল্লাহ তো সর্বশক্তিমান, চাইলে আল্লাহ আমাকে এক রাতেই ধনী করে দিতে পারেন, সুতরাং কাজ করে কি হবে। অন্যদিকে সাকিবও আল্লাহকে বিশ্বাস করত, প্রতিদিন নামাজ পড়ত, দোয়া করত, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন, আমার পরিশ্রমে বরকত দিন। কিন্তু সে দোয়ার পাশাপাশি প্রতিদিন ভোরে উঠে খেতে কাজ করতে লাগলো, জমি চাষ করত, বিকেলে শহরে গিয়ে সবজি বিক্রি করত। একটু একটু করে সে আয় বাড়াতে থাকলো। রাফি মাঝে মাঝে সাকিবকে বলতো, তুই এত কষ্ট করিস কেন? আল্লাহর উপর ভরসা কর। আমি শুধু দোয়া করছি, একদিন আমার ঘরে সম্পদ ঢুকে পড়বে। সাকিব মৃদু হেসে বলল, আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন, কিন্তু তা পেতে হলে পরিশ্রম করারও আদেশ দিয়েছেন তিনি। তিনি চাচ্ছেন আমরা চেষ্টা করি, আর তিনি সেই চেষ্টায় বরকত দিবেন। দিন যায়, মাস যায়, বছর পার হয়ে যায়। একদিন গ্রামে হঠাৎ এক বড় ব্যবসায়ী আসে। সে কিছু জমি কিনতে চায় এবং কিছু কর্মঠ লোকও খুঁজে, যারা কৃষিকাজ জানে। লোকেরা তখন সাকিবের কথা বলে দেয়। ব্যবসায়ী তার খামার চালানোর জন্য সাকিবকে ম্যানেজার হিসেবে নিয়োগ করে দেয়। মোটা বেতনে সাকিবকে চাকরি দিয়ে দেয়। এরপর থেকে সাকিবের আয় আরও বাড়তে থাকে। সে নিজের জমি কিনে নেয়, বাড়ি তৈরি করে, অন্যদের কাজেরও সুযোগ করে দেয়। এদিকে রাফি এখনও সেই পুরনো ভাঙা ঘরে বসে আছে, দোয়া করে যাচ্ছে। ক্ষুধায় কখনো রোজা রাখতে হয়, কখনো কারো কাছে সাহায্য চাইতে হয়। একদিন সে এক আলেমের কাছে জিজ্ঞাসা করল, হুজুর, আমি তো এত বছর ধরে আল্লাহর কাছে ধনী হওয়ার জন্য দোয়া করছি, কিন্তু কোনো কাজই হচ্ছে না। আলেম বললেন, তুমি কি জানো না রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, তোমার উটটি আগে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। শুধু দোয়া করেই বসে থাকলে জীবনে কিচ্ছু হবে না। আল্লাহ চাচ্ছেন তুমি চেষ্টা করো, যেন তোমার সেই চেষ্টায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফল দিতে পারেন। রাফি তখন চোখ মেলল বাস্তবতার দিকে। সে বুঝল, আল্লাহ কখনোই অলসতা পছন্দ করেন না, তিনি তার বান্দার পরিশ্রমে বরকত দেন। শিক্ষা: আল্লাহর উপর ভরসা অবশ্যই করতে হবে, কিন্তু সেই ভরসার প্রমাণ দিতে হয় নিজের চেষ্টা ও পরিশ্রম দিয়ে। শুধু দোয়া নয়, কাজও করতে হয়, তাহলে আসে সফলতা ও বরকত।